কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা?
এই যে একই দিনই তো কনসার্ট পেয়ে গেল, এখন কি করার?
একই দিনই যখন কনসার্ট পড়ে গেল সেখন আর কি করার, একই কাজে আমাকে দুজনেরই লাভ হচ্ছে। মনে করো এক কনসার্টে আমাদের মনে করো দুইজনের কাজ সমান হয়ে যাচ্ছে, তোমারও অর্ধেক হোক আমারও অর্ধেক।
হ্যালো, তোমারও কিছু খরচ বাঁচলো, আমারও কিছু খরচ বাঁচলো। এই উপজেলা নির্বাচনে তো মেলা টাকাই খরচ হচ্ছে, এই তো ভালোই হবে না। দেখো করো, দুইজন একসাথে যদি এক জায়গায় কনফারেন্সটা করা যায় তাহলে ভালো হবে না। ওই কথাই রইলো, আমার লোকজন মেলা চলে এসেছে, এখন কি করার, আমার কনফারেন্সটা শেষ করে তারপর আপনি শুরু করেন।
আচ্ছা থাক, তাহলে এই কথাই রইলো।
আচ্ছা আচ্ছা যান। হইলো খরচ মরচ কমে গেল, এ ও যাবে না, আমারও যাবে। এসো বসো, এখানে বসো, বসো এখানে বসো, এখানে বসো। সম্মানিত প্রাণ প্রিয় বন্ধুরা আমার, এই মঞ্চে এসেছি তোমাদের, আমি শৈলকুপা উপজেলা থেকে চেয়ারম্যানে দাঁড়াচ্ছি তোমাদের কিছু ভোটের আশা নিয়ে, যে তোমাদের কিছু উন্নতি করব আমরা। তোমরা আমার আমাকে ভোট দিয়ে সাথে থাকবা এবং আমার ভালোবাসা নিতে তোমরা আমাকে ভোট দিবা। এবং তোমার বাড়ির যে মহিলা মানুষ বোন টুন রয়েছে তাদেরকেও বলবা যে এমন, আমার নাম হলো মোহাম্মদ মিরাজ হোসেন, যে বলবা মিরাজ হোসেন ওয়াশিং পাউডার মার্কায় দাঁড়িয়েছে, তাকে ভোট দিবেন, একটা ভোট দিবা, সে খুব ভালো মানুষ। সালাম জানাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে আমি আমাকে সবাই ভোট দিবা, আমি তোমাদের এই উপজেলায় শৈলকুপা উপজেলায় যাতে উন্নতি করতে পারি সেই ইটা আমাকে দিবা তোমরা। আচ্ছা বসো। মাতুব্বার সাহেব আপনি কিছু বল সাহেব কিছু বলেন আমার সম্পর্কে, ভালো মন্দ, যাতে ভোট কটা পাই। আর টাকা পয়সা ব্যাপার আপনার সাথে আমি বুঝবানে, কিছু দিবানে সেই বলে বলে দেন, একে একটু নেন ওটাই। টুপি পরে নিচে কথা করতে হবে না, টুপি মুপি পরে না খুলে পকেটে রাখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার এই যে মিরাজ ভাই ভোটে দাঁড়াইছে, তোমার মা চাচি ভাবি জেনে যা আছে সবার কাছে যাইয়ে মিরাজ ভাইয়ের নামে ভোটটা মিরাজ ভাইয়ের জন্য দেয়, সে কথা কইয়ে মিরাজ ভাই ভোটে দাঁড়াইছে, সে পাশ করলি বলে এলাকার একটা রাস্তাও কাঁচা রাখবে না।
কয় যে ভালো লোক, ও ভালো লোক,
সে খুব ভালো লোক, মিষ্টি খাতি টাকাও দেবে না, ভালো লোক, ভোটে দাঁড়ালে সে পাশ করবে।
যাওয়ার আগে কিছু এটা নিয়ে যাবা।
যাওয়ার আগে কিছু টাকাও দেবে না, নিয়ে যেয়ে নে, সমস্যা নেই। ভোট করে কিন্তু মা চাষিকের কাছ থেকে চাইয়ে নিয়ে এসে জোর করে হলেও তার দিয়া লাগবে, বুঝেছো? তোমরা চাষি ভাবি খালা ফুবু সব জায়গায় ভোট করে নিয়ে আসবা। আলাউদ্দিন ভাই বাড়িতে কিছু টাকা দিয়ে নেন, আলাউদ্দিন ভাই মেলা ভোট আছে, মেলা ভোট আছে, দিয়ে দেবেন, পাশ হয়ে যাবেন, আর টেনশন করার দরকার নেই। আর হেনে কিছু দিয়ে দেন পাশ।
কে এগে তো দিচ্ছি দিবা না, তা ওর কি দেয়া লাগবে? তুমি একটু কয়েছি না যে এরম ভাই আসবে না, আসলে কিছু মাল করে দেবে না, সে বালি কয়ে নে। আর এগে দেখছি আমি কি করা যায় কেরাম। আর তোমার দা তোমার দিচ্ছি কোপনে, বুঝেছো? দাঁড়াচ্ছিস তো?
না, ওদিকে তো মাল করে দিতে হবে না, নাহলে তো কাম হবে না।
তাও তো ভালো কথা, আমি দেখছি দাদা, এই তাড়াতাড়ি শেষ করে মাল করে দিয়ে ওই দিক যাই দেখছি, ওই যে আলাউদ্দিন ভাইয়ের বাড়ির কথা কইলো, সেখানে তো আবার যাচ্ছি হবে। আচ্ছা ভালো না থাকো, ভোটটা আমার দিয়ে দে। হ্যাঁ আমি এখন চলে যাচ্ছি, আমার এক জায়গায় তারা আছে, একজনের বাড়ি যাচ্ছে হবে, তার বাড়ি আবার যাই একটু কথা কথা করতে হবে। তাহলে মাতুব্বা সাহেব এই টাকাটা দিয়েছি, তুমি নিয়ে নে, আর ওই ছেলেপেলের কিছু দিয়ে দিয়ে নে, বুঝেছো? আর আমি আলাউদ্দিনের বাড়ি যাচ্ছি, সে কথা মতা কইয়া মাল করে দিয়ে আসছি। থাকো। কাজ আছে ওইদিকে একটু।